বিজয়ের উনপঞ্চাশ বছরে রীতিমতো বিপ্লব ঘটে গেছে দেশের কৃষি খাতে। একসময়ের খোরপোশের কৃষি আজ বাণিজ্যিক কৃষিতে পরিণত হয়েছে। খাদ্যশস্য উৎপাদনে বাংলাদেশ এখন বিশ্বের দশম। জিডিপিতে অবদান প্রায় চোদ্দ শতাংশ। সাফল্যের পেছনে আছে গবেষণা এবং সরকারের সময়োপযোগী সিদ্ধান্ত। কৃষিকে আরও এগিয়ে নিতে যান্ত্রিকীকরণের তাগিদ কৃষি অর্থনীতিবিদদের। মফিউর রহমানের রিপোর্ট।
সবকিছুর মতো কৃষিতেও বৈষম্য। পূর্ব বাংলার পাট চলে যেত পাকিস্তানে। বৈষম্যের প্রতিবাদে ফুঁসে ওঠে বাঙালি। বঙ্গবন্ধু দিলেন ছয় দফা। এই ছয় দফা হয়ে উঠল বাঙালির প্রাণের দাবি। মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে বিজয় ছিনিয়ে আনে বাংলার কৃষক, শ্রমিক, ছাত্র জনতা। জাতির পিতার নেতৃত্বে কৃষিবান্ধব নীতিতে ঘুরে দাঁড়ানোর চেষ্টা। স্বাধীন দেশে বারবার বাধা হয়ে দাঁড়ায় প্রকৃতি। বন্যা, খরায় ফসলহানি। নতুন জাত উদ্ভাবন, কৃষি ঋণ, ভর্তুকি দেয়া সহ বঙ্গবন্ধুর দেখানো পথেই আসে সাফল্য। বিজয়ের ঊনপঞ্চাশ বছরে দেশের কৃষিখাতে ঘটে গেছে বিপ্লব। খাদ্যশস্য উৎপাদনে বিশ্বে বাংলাদেশের স্থান দশম, সবজি উৎপাদনে তৃতীয় আর মাছে চতুর্থ। জিডিপিতে কৃষির অবদান তেরো দশমিক ছয় শতাংশ। ধান উৎপাদনে উদ্বৃত্ত। ফল উৎপাদনও বেড়েছে। আম উৎপাদনে বাংলাদেশ বিশ্বে সপ্তম এবং পেয়ারায় অষ্টম। এই সাফল্যের পেছনে কাজ করেছে সারের দাম কমানোর পাশাপাশি সেচে ভর্তুকির সিদ্ধান্ত। উন্নয়ন অগ্রযাত্রায় একটি বড় অধ্যায় জুড়ে আছে কৃষিখাত।
কৃষিক্ষেত্রে যে গবেষণা, তার একটা বড় ভূমিকা আছে, গবেষণার সাথে সম্প্রসারণ এবং কৃষকদের একটা প্রোয়েক্টিভ রোল। পরিবেশের পরিবর্তনের সাথে সাথে যেমন আমার উত্তরবঙ্গে খরা, দক্ষিণবঙ্গে লবণাক্ততা, ওই ভ্যারাইটিগুলো কিন্তু এখানে অ্যাডপশন বেড়ে যাচ্ছে। তো টেকনোলজিটা এসেছে এবং ফার্মারদের প্রোয়েক্টিভ রোলের জন্য, এবং মার্কেট যেহেতু এখন তার আছে, সে মার্কেট এখন বিক্রি করতে পারে একটা ফসল করে।
কৃষিকে আরও এগিয়ে নিতে যান্ত্রিকীকরণে নজর দেওয়ার পরামর্শ কৃষি অর্থনীতিবিদদের।
স্বাধীনতার পর বঙ্গবন্ধু সরকার উদারভাবে কৃষিক্ষেত্রে সাহায্য সহায়তা দিয়েছিলেন। ভর্তুকির পরিমাণ পঞ্চাশ শতাংশেরও বেশি ছিল। পানি সেচের জন্য যথেষ্ট সুযোগ সুবিধা বৃদ্ধি করেছিলেন এবং বাংলাদেশের কৃষি বিজ্ঞানীরা সবচেয়ে বেশি পরিমাণে বিভিন্ন ফসলের নতুন জাত উদ্ভাবন করেছে এবং জাত উদ্ভাবনের দিক থেকে বিশ্বে বাংলাদেশের বিজ্ঞানীদের স্থান প্রথমে রয়েছে।
আধুনিক কৃষি ব্যবস্থাপনা সম্পর্কে কৃষকদের জানাতে মাঠ পর্যায়ের কৃষি কর্মকর্তাদের আরও সক্রিয় থাকার পরামর্শ বিশেষজ্ঞদের। মফিউর রহমান, ekushey television, Dhaka.